জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। তোমাদের সবাইকে শুভ সকাল। আর আমি কিন্তু এখন গোপালদেরকে ওঠানোর জন্য চলে এসেছি। তো গোপালরা এখন উঠে যাবে, আমি গোপালদেরকে তুলে নিচ্ছি। গোপালদেরকে এখন আমি ঘুম থেকে উঠিয়ে নিচ্ছি। আমি সবাইকে, ছোট গোপালকে, বড় গোপালকে এবং রাধারানীকে তুলে নিলাম। আর দেখো ওরা এখন স্নানের জন্য প্রস্তুত। আজ হলো আমাদের মকর সংক্রান্তি, তাই সবাইকে শুভ মকর সংক্রান্তির অনেক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আর গোপালরা দেখো এখন স্নান করে নিচ্ছে। এ দেখো রাধারানীও চলে এসছে, রাধারানীকেও এখন আমি স্নান করিয়ে নেব। যেহেতু আজ মকর সংক্রান্তি, তাই পিঠে বানানোর রিচুয়ালটা হয়তো সবার বাড়িতেই আছে, আর আমাদের বাড়িতেও এই পিঠে বানানোর রিচুয়ালটা আছে। তাই আজ গোপালদের ভোগ হিসেবে আমি পিঠেটাই অর্পণ করব। আমি এখন রাধারানীকে হালকা কাপড় দিয়ে মুছিয়ে নিচ্ছি, গোপালদেরও আমি মুছিয়ে নিচ্ছি। তোমাদের কার কার বাড়িতে কি কি পিঠে হলো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর আমাদের বাড়িতে ভাপা পিঠে হয়েছে, তো সেগুলোই আমি গোপালকে ভোগ হিসেবে অর্পণ করব। দেখো আমি গোপালদের স্নান করিয়ে নিয়েছি এবং গোপালদের স্নান করা কিন্তু হয়ে গেছে। এবার আমি ওদেরকে পোশাকগুলো পরিয়ে নেব। আর তোমরা যেই পোশাকগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু আমার নিজের হাতেই বানানো। এই রকম পোশাক, সোয়েটার তোমরা যদি নিতে চাও, টাইটেলে দেওয়া নাম্বারে তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। পোশাকগুলো তোমাদের দেখতে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন যেহেতু ঠান্ডাটা খুবই আছে, তাই আমি পোশাকের উপরেও কিন্তু সোয়েটারগুলোকেও আমি পরিয়ে নেব। দেখো গোপালদের সাজা এবং সোয়েটার টুপি পরা সব কিন্তু রেডি গোপালরা আমার। এবার আমি ওদেরকে সাজিয়ে সিংহাসনে বসিয়ে দিয়েছি। তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগছে গোপালদেরকে। এবার চলো আমি পিঠেগুলো বানিয়ে নিই। পিঠেগুলো বানানোর পর আমি গোপালদেরকে দেব। এখানে দেখো আমি গরম জলে ওই চালের গুঁড়োটাকে দিয়ে দিয়েছি। এরপর অনবরত কিন্তু নাড়তে হবে এভাবে। আর এগুলো হলো ভাপা পিঠের পুর, একটা হচ্ছে চাছির আর একটা হলো নারকেলের। আমি এখানে সব রেডি করে নিয়েছি পিঠে বানানোর জন্য, দেখতেই পাচ্ছ তোমরা। এবার চলো আমি পিঠেগুলোকে বানিয়ে নিই।
এখন আমি হাঁড়ির থেকে এই চালের গুঁড়োর যে পিঠের ডোটা আমি বানিয়েছিলাম গরম জলে, সেটাকে আমি গোল গোল করে এভাবে হাত দিয়ে পেঁচিয়ে আমি সেটাতে পুর ভরে আমি কিন্তু ভাপানোর জন্য দিয়ে দেব। তোমরা দেখতে থাকো আমি কিভাবে বানাই। আর তোমাদের এই পিঠে বানানোটা কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাও, ভালো লাগলে লাইক করো। দেখো এখানে আমার মা কিন্তু পিঠেগুলো বানাচ্ছে এভাবে গোল গোল করে, আর আমরা কিন্তু এরকম পিঠে বানাতে পারি না, মানে পারি কিন্তু এরকম শেপ এরকম সুন্দর দেখতে কিন্তু হবে না। মায়েরা আমাদের যেরকমভাবে বানায় আমাদের হবে না এরকম, তাই মাই বানিয়ে নিচ্ছে। এইভাবে গোল গোল করে আমি কিন্তু সব পিঠেগুলো বানিয়ে নেব, তোমরা দেখতে থাকো। এখানে আমি ইডলি মেকারে সব পিঠেগুলোকে আমি ভাপিয়ে নেব। সব এক এক করে আমি পিঠেগুলোকে সাজিয়ে দিচ্ছি। এবার তোমরা দেখো আমি কখন পিঠেটাকে নামিয়ে নিই। এটা কিন্তু পাঁচ মিনিট রাখলেই হয়ে যাবে। আর পাঁচ মিনিট পর দেখতেই পাচ্ছ তোমরা পিঠেটা খুব ভালোভাবে ভেপে গেছে আর পিঠেটা খুব ভালো হয়েও গেছে। দেখো তোমরা, আমি এক থালা পিঠে আমার হয়ে গেছে। আমি গোপালদেরকে পিঠের ভোগ দেওয়ার জন্য চলে এসেছি, তাই প্রদীপ এবং ধূপগুলো আমি জ্বালিয়ে নিচ্ছি এবং পিঠে ভোগটাও আমি দিয়ে দেবো গোপালদের। আমি এখানে চন্দনটা বেটে নিচ্ছি গোপালদেরকে সেবার জন্য। গোপালদের চরণে আমি তুলসী পাতা এবং চন্দন সহযোগে দিয়ে দিলাম। এখন আমি মহাদেবের মাথায় জল ঢেলে নেব।
আমি গোপালদেরকে পিঠে ভোগ দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। সবাই কমেন্ট করে জানিও গোপালদেরকে কেমন লাগছে। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করো, কমেন্ট করো। রাধে রাধে।